Hello everyone, good morning. এখন সাড়ে আটটা বাজে। আমি সাড়ে সাতটার সময় উঠে কাজগুলো করে নিলাম, পুজো হয়ে গেছে, চান টান হয়ে গেছে। মাম্মা এখনও ঘুমাচ্ছে আর সৈকতের মর্নিং ডিউটি। তো এবার যাই রান্নাটা বসাই, মাম্মার খাবারটা রেডি করে রাখি, ওর ওঠার সময় হয়ে গেছে। তো জামা কাপড়গুলো সব মানে সব কাজ হয়ে গেছে, খালি রান্নাটা বাকি আছে, রান্নাটা করব। আর এই যে কালকে যেগুলো আছে মানে এনেছিলাম বাজার থেকে, সেইগুলো একটা একটা করে জায়গা জিনিস জায়গাতে রাখবো। তো চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। আর আমি না একটু আগেই উঠেছি, ওই জন্য আমার গলাটাও এখনও ধরা ধরা লাগছে। মানে সাড়ে সাতটার দিকে উঠেছি, এখন সাড়ে আটটা বাজেনি, মানে আটটা কুড়ি এরকম বাজছে, তো গলাটা একটু ধরা ধরা লাগছে। তো চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। তো এই যে পুজো করে নিয়েছি, এখানেও হয়ে গেছে পুজো। এদিকে জামা কাপড়ও কাচা হয়ে গেছে, রোদ উঠেছেও খুব ভালো আজকে। হুম দেখো গোলাপ গোলাপের পাপড়িগুলো সব পড়ে যাচ্ছে বা ঝরে ঝরে। তো এই দেখো আমি যেই শুরু করেছি রান্না, মামা উঠে গেছে না গো, হয়ে গেছে ওর ঘুম, নটা বেজে গেছে, আর ঘুমাবে না। এবার একে নিয়েই করতে হবে, ওকে খাওয়াবো আগে। দেখো গুড মর্নিং বলে দাও তো, গুড মর্নিং। তো এই যে পোস্তটা এখন রোদে দিদি, আজকে খুব ভালো রোদ এসেছে, এখানে রোদে থাক, বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল পোস্তটা। দেখো এখানে মাম্মাকে আমি খাওয়াচ্ছি, খেতে তো চাইছে না কিছুতেই, তো ওই জন্য এই ইয়েগুলো দিয়েছি, এগুলো দিয়ে ওকে এখন বসিয়ে রেখেছি না। তো দেখো আমি এখানে রান্না করছি আর ও কি করছে দেখাচ্ছি, দাঁড়া তোমাদের। দেখো কি করছো তুমি, দেখি। দেখো কত টিপগুলো নষ্ট করে দিয়েছে, একটাও টিপ নেই আর। তো এই যে মামাকে এখন একটু ডিম সিদ্ধ দেবো, ওখানে খেলছে। এই যে মাম্মা এখন ডিম খাচ্ছে না গো পুতু। এখন সাড়ে এগারোটা বাজছে আর আমার রান্না টান্না হলো, আর মাম্মাকে চান করালাম, আমিও আর একবার গায়ে একটু জল ঢাললাম। রান্না টান্না করে খুব গরম করছিল, এখন এই যে বাইরে খেলছে। বলো আর তুমি এ বিটা বলে দাও তো। এ
B
এ বলো, এ এ না বি নয়, বলে এ ফর
A B A B A B
কি অ্যাপেল।
A B
তো যাই হোক, ও এখন একটু খেলুক, তারপরে খাওয়াবো। সাড়ে বারোটা, এখন অনেক টাইম আছে। যাবে কিন্তু গরম তো মা,
যাবে।
কি করে যাবে ওখানে গরম। হুম, একটু ঠান্ডা হোক, বিকালে যাবে। হ্যাঁ হুম, দেখো থাকবেই না ও আর বাইরে। কি কি গো, কি এটা? এটা কি? কি গো বাবারি, এই যা কোথায় গেল? কি এটা? সাপ। ও বলছে ওটা সাপ, ওইরকম কিছু দেখলি ওটা সাপ। এটা সাপ? এটা কি? এই রে চলে যাচ্ছে আবার, যা সাপটা চলে যাচ্ছে। দাও, thank you. এই রে আবার চলে গেল রে। খাচ্ছ তুমি এখন? কি খাচ্ছ? বিস্কুট। এই যা বিস্কুট খাচ্ছ? এই এইটা কি রে? দেখো এখন বারোটা বাজছে, বারোটা না সাড়ে বারোটা বাজছে, এখন বিস্কুট খাচ্ছে। হুম, মামা তোমার মাথাটা দেখিয়ে দাও তো, আর তোমার চোখটা, চোখ চোখ কোনটা? চোখ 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 কোনটা? কই কোনটা চোখ? নাক? হুম, আর কান? কানটা কই? কই কান? কোনটা কান? তো মাম্মা ঘুমালো, এখন দুটো বাজছে। মাম্মাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। আসলে আমি ওই জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে ওর খুব ঘুম এসে গেছিলো, ওই জন্য ওকে খাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলাম। আমিও খেয়ে নিলাম। এবার আমি একটু শোবো ওর কাছে, তারপর সৈকত আসবে তিনটের সময়, তারপরে আবার তখন আর ঘুম হয়ে যাবে, কারণ ঘুমিয়ে গেছে, একটার সময় ঘুমিয়ে গেছে, তো দু ঘন্টা বেশি তো আর ঘুমাবেই না। তো আমি একটু যাই, একটু ঘুমাই, ঘুমাবো না, একটু শুয়ে থাকবো, তারপরে আবার আসুক সৈকত।
বিকাল হয়ে গেছে, সাড়ে চারটে মতন বাজে, আর এই যে ঝড় শুরু হয়ে গেছে। এই যে দেখো, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ দেখাও। আম দেখি, এই দেখো আম খাচ্ছে, দেখো। হুম। তো আজকে একটু বাজার গিয়েছিলাম, আর বাজার থেকে এখনই এলাম। মানে একটা যে দরকারি জিনিস আনার ছিল, তো সেটা নিয়ে এলাম। তো সেটা তোমাদের কালকে দেখাবো কি নিয়ে এসেছি। কি করবো মা? তো এখন সাড়ে নটা বাজছে, এখন আমি এই যে আটা মাখাচ্ছি, রুটি করব, কারণ কালকেও বাইরে খাওয়া হয়েছিল, আজকেও আর বাইরে খেতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, তরকারি আছে, এবার রুটিটা করব, তারপরে খাবো। আর মামা ঘুমিয়ে নিয়েছে, একবার ওখানে বাইরেই ঘুমিয়ে নিয়েছিল, এখন চকলেট খাচ্ছে একটা। তো চলো দাঁড়া, রুটিটা আগে করি।